অ্যাসিডিটিও আরেকটা মানে আমাদের খুবই জটিল উপসর্গ, যে অ্যাসিডিটি সাধারণত হয় কয়েকটা কারণে। এক নম্বর হলো আমাদের খাদ্যের যে কোনো রুটিন থাকে না। আমরা চেষ্টা করব যে আমাদের খাওয়া দাওয়ার টাইমটা ঠিক রাখতে। আমরা যদি প্রতিদিন সকালের খাওয়ায় যদি সকাল 8টায় খাই, আমরা চেষ্টা করব 8টার মধ্যে খেতে। দুপুরের খাবার যদি 2টায় খাই, চেষ্টা করবো 2টায় খেতে। রাতের খাবার যদি 9টায় খাই, এভাবে আমাদের একটা খাওয়া দাওয়ার একটা রুটিন করব। এবং রুটিনের মধ্যে হয়তো 10-15 মিনিট এদিক সেদিক হোক, 2-1 ঘন্টা যাতে এদিক সেদিক না হয়। 2 নম্বর বিষয় হলো যে আমরা খাবারের 1 ঘন্টার মধ্যে পানি পান করব না, খাবারের 1 ঘন্টার মধ্যে আমরা বিছানায় যাব না, অর্থাৎ ঘুমাতে যাব না। আর এই নিয়মগুলো যদি আমরা মানি তাহলে ইনশাল্লাহ অ্যাসিডিটি থেকে আমরা মুক্ত থাকতে পারবো। আর আমরা যেটা চেষ্টা করবো, সকালবেলা খালি পেটে আমরা 1 গ্লাস বা 2 গ্লাস পানি পান করার চেষ্টা করব, তাহলে আমাদের অ্যাসিডিটিটা দূর হবে। আর আরেকটা বিষয় হলো যে আমরা খাবারের তালিকার মধ্যে আমরা অতিরিক্ত ঝাল মশলা জাতীয় খাবারটাকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব, তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের যে অ্যাসিডিটির থেকে নিয়ন্ত্রণ করতে পারবো। তারপরেও যদি জটিলতা থেকে যায় তখন আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মতে ওষুধ সেবন করব বা চিকিৎসা নেব।